সুপ্রিয় দর্শক, ধর্মশাস্ত্রের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই পর্বে আপনারা জানতে পারবেন আগামী 18 সেপ্টেম্বর 2024 বুধবার যে চন্দ্রগ্রহণটি সম্পন্ন হতে চলেছে তার সঠিক ও নির্ভুল সময়সূচি সম্পর্কে। পাশাপাশি জানতে পারবেন এই গ্রহণটি মূলত কোন কোন জায়গা থেকে দৃশ্যমান থাকবে। একই সাথে গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে জ্যোতিষশাস্ত্রবিদ তথা গবেষকদের তরফ থেকে যে সাবধান বার্তাগুলো জানিয়ে দেওয়া হয়েছে বিস্তারিতভাবে সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন প্রথমেই দেখে নেওয়া যাক বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি মূলত কোন কোন জায়গা থেকে দৃশ্যমান থাকবে। এই গ্রহণটি অ্যান্টার্কটিকার বেশ কিছু অঞ্চল থেকে দৃশ্যমান থাকবে। পাশাপাশি ভারত মহাসাগরের পশ্চিম ভাগে Middle East, Africa, Europe, Atlantic মহাসাগর, আমেরিকা এবং পলিনেশিয়ার পূর্বাঞ্চল হতে দৃশ্যমান থাকবে। তবে বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি সম্পূর্ণরূপেই অদৃশ্য থাকবে। অর্থাৎ বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে এই গ্রহণটি দেখা যাবে না। তো যাই হোক না কেন, গর্ভবতী মহিলাদেরকে খুবই সাবধানে থাকতে হবে। এ সময় তাদেরকে এই সাধারণ কয়েকটা নিয়মকানুন মেনে চলতে হবে। যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে তাদের বিরত থাকতে হবে। তবে পরিমাণ অনুযায়ী আপনারা জল পান করতে পারবেন। এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকতে হবে। পাশাপাশি খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করা যাবে না। গ্রহণ চলাকালীন সকল প্রকার কাটাছেঁড়া, যেমন সবজি কাটা, মাছ কাটা, সেলাই ফরাই থেকে বিরত থাকতে হবে। এ সময় কারোর সাথে ঝগড়া বিবাদে জড়ানো যাবে না। গ্রহণকে যেহেতু অশুভ বলে মনে করা হয়, তাই এ সময় সকল প্রকার শুভ কাজ থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি গ্রহণ শেষ হলে স্নান করার চেষ্টা করবেন। স্নান শেষে নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন। দর্শক বন্ধুরা, আমি এই ভিডিওতে যে সময়সূচির কথা বলছি এটা 100% সঠিক। এর উপর আপনারা সম্পূর্ণই ভরসা রাখতে পারেন। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে সকাল 8টা বেজে 12 মিনিটে আর শেষ হবে সকাল 9টা বেজে 17 মিনিটে। গ্রহণটির গ্রহণ স্থিতিকাল 1 ঘন্টা 5 মিনিট মাত্র। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে সকাল 7টা বেজে 42 মিনিটে আর শেষ হবে সকাল ৮টা বেজে ৪৭ মিনিটে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।